আপনারা দেখছেন MOHIR KALOM।
মসজিদে কর্মরত ইমাম বা মুয়াজ্জিন সাহেবদের ভাতা নিয়ে আমরা একাধিক ভিডিও কিন্তু আপলোড করেছি।
MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
যখন যা খবর থাকে আমরা পরপর দেওয়ার চেষ্টা করি এবং এটা আমি নিশ্চিত বা স্যাটিসফাইড যে সারা রাজ্যের ইমাম সাহেবরা কিন্তু এই তথ্যগুলো পেয়ে যাচ্ছেন ঘরে বসে এবং তারা উপকৃত হচ্ছেন। আর তারা যে উপকৃত হচ্ছেন সেটা আমিও বুঝতে পারি এই কারণে যে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে তারা মেসেজ করছেন, জানাচ্ছেন। তো এখন একটি খবর এসেছে বা অনেকেই আমাকে প্রশ্ন করছেন মেসেজে যে তাদের নাকি এই মাসের অর্থাৎ এই যে 2024 সালের নভেম্বর মাস পেরিয়ে গেল এবং ডিসেম্বর চলছে, অনেকের ভাতা ঢোকেনি, এটা কি হবে?
সত্যি।
তো ভাতা কেন ঢোকেনি, টাকা কেন আসেনি, এই নিয়ে সরকারিভাবে কিন্তু কোনো তথ্য নেই। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে সেখানে হয়তো আপনার eKYC করা নেই বা কোনো সমস্যা থাকতে পারে অথবা অন্য কোনো। ওভারঅল একটা কথা বলতে চাই যে এটা কিন্তু ওভারঅল সমস্যা নয়, সবার কিন্তু সমস্যা নয়। এমন নয় যে সারা রাজ্যের সমস্ত ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবদের ভাতার টাকা আটকে গেছে বা ঢুকছে না, কারোর কারোর ক্ষেত্রে এই সমস্যাটা হচ্ছে।
গবেষণামূলক তথ্য ও ভালো মানুষের জীবন কথা,
আইনি পরামর্শ থেকে সরকারের প্রকল্পের খবর,
কৃষক বন্ধুদের তথ্য প্রদান ও বেকারদের কর্মসংস্থান
এক জায়গায় এক ফ্রেমে, তাদের MOHIR KALOM-এ।
আর সঙ্গে মহির দাদার সঙ্গে
আমি আর মুস্কান।
এই বিষয়ে খুব একটা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি আধার কার্ড, প্যান কার্ড এই সমস্ত তথ্য দিয়ে সেখানে আপডেট করে নেবেন অ্যাকাউন্টটি। তাছাড়াও এখন তো আধার কার্ডের সঙ্গে মোবাইল ফোনে লিঙ্কের ব্যাপার থাকে এবং সেই মোবাইল নাম্বার যাতে ব্যাংকেও দেওয়া থাকে, এই বিষয়গুলো দেখে নেবেন। এক কথায় বলতে গেলে imam vata হয়তো যারা পাচ্ছেন না খুব একটা চিন্তার কোনো কারণ নেই। ওভারঅল কোনো খবর নেই যে ভাতা বন্ধ হয়ে গেছে। এই আপডেটটুকু দিলাম, নিশ্চিন্ত থাকুন এবং যদি কোনো খবর থাকে নিশ্চয়ই তা জানানো হবে। তাছাড়াও যদি এমন হয় যে মাসের পর মাস ঢুকছে না, 3 মাস 4 মাস 5 মাস হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার জেলার যে সংখ্যালঘু দপ্তর আছে সেই সংখ্যালঘু দপ্তরের যিনি ওয়াকফ ইন্সপেক্টর সেই সাহেবের সঙ্গে একবার যোগাযোগ করে দেখতে পারেন, জানতে পারেন, তিনি নিশ্চয়ই আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। এই ছোট্ট আপডেটটুকু দিলাম। আর একটা কথা মনে পড়িয়ে দিই যে অনেকে ফোন করছেন, দয়া করে ফোন করবেন না। ফোন করে কথা বলার মতো আমার খুব একটা সময় হয় না। যার যা সমস্যা থাকে তারা আমাকে মেসেজ করবেন। আর 2 নম্বর একটি কথা হলো যে আমার একজন পরিচিত আছে, তিনি এইসব বিষয়ে আমার থেকেও আরও অভিজ্ঞ এবং তারা যদিও তাদের একটা কনসালটেন্সি সেন্টার একটা আছে, সেখান থেকে তারা এই ধরনের সহায়তা কিন্তু প্রোভাইড করে। তো এই বিষয়ে যদিও তাদের বিষয়টা অনেকটা প্রফেশনাল বিষয়, তো তারা যদি বলে বা অনুমতি দেয় এবং তাদের সুবিধার্থে, অর্থাৎ তাদের জন্য এবং ইমাম সাহেবদের সুবিধার্থে সে নিয়ে একটা ভিডিও আমরা বানিয়ে দেব যে ইমাম মুয়াজ্জিন সাহেবরা যদি কোনো কাগজপত্র ঠিকঠাক করতে সমস্যা হয়, রেজুলেশন কী করে লিখবেন, ফর্মটা কী করে ফিল আপ করবেন এবং অন্যান্য বিষয়ে যদি সাহায্য লাগে তাহলে তাদের সাথেও আমি যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। এই আপডেটটুকু দিলাম। আশা করি এই ভিডিওটি সকলের কাজে লাগবে। ইমাম সাহেবদের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
MOHIR KALOM মানে ইনফরমেটিভ ভিডিও।
এইরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।